আমি খুব সাধারণ, সহজ সরল, বোকা বলতে পারেন। খুব সহজে মানুষকে আপন ভেবে বিশ্বাস করে ফেলি। কোনো কিছু বোঝার আগেই মানুষ আমাকে ঠকিয়ে চলে যায় বরাবরের মতোই। খুব কাছের আপনজন, প্রিয়জন, ভাই ব্রাদার, বন্ধু, পরিচিত মানুষের কাছ থেকে ঠকতে ঠকতে আজ আমি ক্লান্ত। সবার কাছ থেকে সরে গিয়ে নিজেকে দূরে রাখি। নিজেকে যতই পরিবর্তন করার চেষ্টা করি, মানুষের ততই সমালোচনার শিকার হই। দিন শেষে নিজেকে সান্ত্বনা দিয়ে যাই, একদিন সব ঠিক হয়ে যাবে। সেই দিন কবে আসবে ভেবে হতাশা একরাশ মন খারাপ হয়ে যায়, মাঝে মাঝে ভেঙে পড়ি। কিন্তু আমাকে পাশে এসে বোঝানোর মতো, সাহস দেওয়ার মতো কোনো মানুষ নেই। দিন শেষে আমারও কিছু না বলা কথা রয়ে যায়, কিছু একান্ত দুঃখ রয়ে যায়, কিছু ব্যথা রয়ে যায়, যা আমি
मैं तुझे चूम लूं।
किसी ने नहीं देखा।
राहत सी होती है, पास तू जो रहे, राहत सी होती है।